জিযারাতে রাতে ওই মা স্বপ্নে আমি দেখি সোনার মহদিনা জোরে বলো স্বপ্নে আমরা দেখব মদিনা তাই জন্য কবিকে বলে নবীর দেশে চলো না জিয়ারতে যাই মদিনা স্বপ্নে আমি দেখি সোনার মহদিনা আমার নবী নুরের নবী তো জাগানের প্রেমের ছবে আমার নবী সোনার দেশের বাদশা নবে আমার না বেগে নূরের তো জাগানের প্রেমের ছবি সেই নবীকে দেখার জন্য মন হল মোর দিবানা জোরে আমার নবীকে দেখার জন্য মন পাগল হয় না আপনাদের আপনাদের হোক না হোক আমার কিন্তু হচ্ছে আমার নাবি সোনার ছবি তো জাগানের নূরের বাদশা সেই নবীকে দেখার জন্য মনে হলো মোর দিবানা স্বপ্নে আমরা দেখিব সোনার মহদিনা অগ নবীর দেশে চল না চিয়ারা দে ওই মাদিনা স্বপ্নে আমি দেখি সোনার মহদিনা হুজুরে আমরা মদিনা যাব কিন্তু এটা নাই এটা মানে কি মদিন নোট নাই টাকা নাই কি নাই টাকা পয়সা নাই আমরা অনেক গরিব তাই তো নাকি এই গ্রামের নামটা কি তো টাকা পয়সা নাই আমাদের আশা আছে মদিনায় যাব তাই তো তাই জন্য কবি কত সুন্দর করে বলে টাকা পয়সা নাই যে আমার শখ জেগেছে মদিনা যাওয়ার পয়সা কোড়ি নাই যে আমার আসা জেগেছে মাদিনা যাওয়ার টাকা পয়সা নাই যে আমার শখ জেগেছে মাদিনা যাওয়ার ও গো ছাকু টোলা পাশের দুয়া কবল করো রামবানা আপনাদের নিয়ে বলছে কত সুন্দর করে টাকা পয়সা নাই যে আমার আসা জেগেছে মাদিনা যাওয়ার পয়সা করি নাই যে আমার জায়গাছে মাদিনা যাওয়ার ওগ ছুটোলা বাসির তুয়া কবল আমরা দেখি সোনার মোহ দিনা অগ নবের দেশে চল না ওই রাতে ও মদিনা আমি দেখি সোনার মহদিনা সুরে কন্যা আয় টু জোরে বলুন আল্লাহ তোমার কাবা ঘরে ডাকো মোদের মানে করে জোরে কোন আল্লাহুম্মা আমিন আল্লাহর কাবা ঘরকে জিয়ারত করতে যাবেন না তপ করতে যাবেন তো তাই জন্য খুব কত সুন্দর করে বলে মাওলানা তোমার কাবা ঘরে ডাকো মেঘে মেহমান করে আল্লাহ তোমার পাক ঘর তেরে মেঘে মার করে মাওলা তোমার কাবা ঘরে ডাক মোদের মেঘে মার করে ও গো হাজি করে মোদের কেন ডাক না জোরে স্বপনে আমি দেখি সোনার মহদিনা অগ নবীর দেশে চলো জি আরাতে হই মদিনা স্বপ্নে আমি দেখি সোনার মহদিনা জোরে বলুন না শেষ কবি কত সুন্দর হুজুর শেষ কবি এই গ্রামে হাজিয়া আছে কি নাই নাই না কি বাজকিও করেনি হে কিও করেনি বাজি কোন কোন গ্রামে হাজিয়া ছিল আপনারা পঞ্চানন্দপুর থেকে উঠে চলে চলেছেন পঞ্চানন্দপুর হাজি ছিল না হাজি ছিল তা হাজিরা হজ যদি পরশুদিন করতে যায় আপনার বাড়ি আমার বাড়ি আজকে নিমন্ত্রণ দিবে পরশু আমি হজ করতে যাব কালকে আমার বাড়িতে নিমন্ত্রণ খেয়ে চলে আসবো কিসের জন্য যে আমি ভুল ত্রুটি করে থাকলে আমাকে মাফ করে দিও আমার বাড়িতে দুটো খেয়ে নিও আর ভুল করে থাকলে মাফ করে দিও তাই জন্য কবি কত সুন্দর করে বলে গ্রামের লোকের দাওয়াত দিয়ে খাইয়ে বলে ডেকে ডেকে নামাজি মুসাল্লিদের দাওয়াত দিয়ে খিলিয়ে বলে ডেকে গে ডেকে গ্রামের লোকের দাওয়াত দিয়ে খাইয়ে বলে ডেকে গে ডেকে করেছি মাফ করে দাও যাব আমি মদিনা জোরে স্বপ্নে আমি দেখি সোনার মদিনা টাকা পয়সা নাই যে আমার শখ জেগেছে মা